আপনার ছবি ভাঙচুর করা হলো কেন আপনি তো বলেছেন চুপ শান্তে থাকতো আর কত দিদি আপনার কাছে আমি জানতে চাই আমরা কত আর মঞ্চে উঠে আমাদের নামে নিন্দামন্দ করছে নাম না করে তারে তো রাজনৈতিকভাবে হাতে খড়ি আমার দ্বারা মিষ্টি খাওয়াকে কেন্দ্র করে ভাঙরের প্রাক্তন জেলা পরিষদ নেতা কাইজার আহমেদের অফিস ভাঙচুর জাহাঙ্গীর খান দক্ষিণ চব্বিশ পরগনার দায়িত্ব পেতেই কয়েকজন ছেলে আনন্দে মিষ্টি ভাগ করে নেয় আর তার জেরে ঘটে এই ঘটনা দেখুন মিডিয়ার মুখোমুখি হয়ে কি বলছেন কাইজার আহমেদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি জানতে চাই যে আমি তৃণমূল কংগ্রেসটা করেছিলাম কিনা সামান্য যদি মিষ্টি খাওয়ার অপরাধে মানুষের ভাওয়ারে বাক থাকবে না মতামত প্রকাশ করার স্বাধীনতা থাকবে না সামান্য যদি মিষ্টি খারা কেতা কারা কোথায় মিষ্টি খেয়েছে তার জন্য আমার অফিসটা ভাঙচুর করা হলো কেন আপনার ছবি ভাঙচুর করা হলো কেন আপনি তো বলেছেন চুপ থাকো শান্তে থাকো আর কত দিদি আপনার কাছে আমি জানতে চাই আমরা কত আর সহ্য করব। আমরা পুরনো তৃণমূল কংগ্রেস বলে দলটাকে ভাঙড়ে প্রতিষ্ঠিত করেছিলাম বলে আমাদের কি অপরাধ আমরা তো মানুষ আমাদের তো ভুল ত্রুটি হতে পারে তা আমাদের যদি ভুল ত্রুটি থাকে একবার বলুন যে তোমার এই ভুল হয়েছে তবে অনেক মানুষের তো ভুল ক্ষমা হয়েছে সেরকম হলে কিছু বলুন আর কত চুপ করেন আমি চুপ মানে তার মানে কি আমি দুর্বল আমার আমাদের বাড়ি ভাওড়ে নয় ভাওড়ে ব্রহ্মপুত্র নয় আজকে যারা মঞ্চে উঠে আমাদের নামে নিন্দামন্দ করছে নাম না করে তারে তো রাজনৈতিকভাবে খড়ি আমার দ্বারা রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা দিয়েছি স্টেজে উঠে বক্তব্য রাখার জায়গা করে দিয়েছি আজকে তারা তাদের মুখ দিয়ে বলছে আমি আজকে আপনাদের মাধ্যমে শুধু ভাওড়ে ভাঁওড়ে সাধারণ মানুষের কাছে আমি ভাঁওড়ে শান্তির জন্য আমি দাবি করছি দলের সর্বাধী নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক আমি কাছে দাবি করছি যে ভাঙাটা কি তার বাক স্বাধীনতা ফিরে পাবে দিদি আর কতদিন আমরা ঠান্ডা থাকবো ভাওয়ারের মানুষ আমি আজ দু বছর কোনো জায়গায় কোনো মুখ করিনি কোনো বিবৃতি দিইনি আজকের আমার অফিস ভাঙচুর করেছে আমি কমপ্লেন করেছি আমি দলের কাছে বিচার চাইছি প্রশাসনের কাছে বিচার চাইছি আমি একটা নির্দিষ্ট সার্টেন টাইম অবধি যতটা নম্রতা ভদ্রতা রেখে প্রেস মিডিয়ার সামনে বলার দরকার আমি বলছি তারপরে যদি মনে করেন যে দলের সুষ্ঠু বিচার করবে প্রশাসনের সুস্থ বিচার করবে তাহলে বিষয়টা সেইভাবে দেখা হবে না তো আগামী দিনে ভাওড়ের মানুষ সাধারণ মানুষ আপামর মানুষ আমরা ভাওড়ের মানুষকে সংগঠিত করে যেভাবে তৃণমূল কংগ্রেসটা প্রতিষ্ঠিত করেছিলাম একসময় সিপিএম এর হারমারদের বিরুদ্ধে আজকে যদি আমাদের অন্যরকম ভাবে আর রাস্তায় নামা নামতে হয় তো আমরা তার জন্য পিছু পাওয়া হব না এবং আমরা ভাওয়ারের মানুষ আমরা রাজ্জাক সর্দার রাজ্জাক খান আজকে রাজ্জাক খানের পরিবার কেন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে তার দুটো ছোট ছোট বাচ্চা সন্তান সে আমাদের সঙ্গে দলটা করত। তার খুনিরা এত তাড়াতাড়ি সহজে জামিন কেন পেল আর অরিজিনাল আসামি কেন ঘুরে বেড়াচ্ছে আমাদের সমস্ত মানুষ জানে আমরা প্রেসের সামনে কোনো রকম ভাবে মুখ খুলিনি দুবছর আগামী দিনে যাতে না খুলতে হয় আমি তার কাছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনার বাড়িতে আশীর্বাদ দিতে গিয়েছিলাম গত বিজয়াতে আপনি আমাকে বলেছিলেন শান্তঠাক ঠান্ডাঠাক ভাঙরটাকে দেখছি আমরা তা দিদি আর কত ধৈর্য ধরবো এবার আপনার কাছে বিচার দিলাম মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে সাংগঠনিকভাবে দলের কাছে আপনার কাছে বিচার দিলাম আপনার বিচারটা সেইভাবে আশা করি করবেন সমগ্র সমগ্র ভাঙরটা যেন

কয়েকটা ছেলে মিষ্টি খেয়েছে আবিরটা মানে বাড়িটা যে ফুটিয়েছে এটা অপরাধ এটা কিসের অপরাধ মিষ্টিও খেতে পারবে না যারা ভাঙচুর করেছে প্রশাসন জানে আমি করেছি কিছু বলবো না পুলিশ প্রশাসন সবটাই জানে সে সময় হলে ঠিক বোঝা যাবে লোকই কি ভেঙেছে নাকি অন্য কোনো দুষ্কৃতি বলেছি আমি আমি এখনো অবধি কোনো মুখ খুলিনি যা বলার আমি পুলিশকে বলেছি এবং আপনাদের মাধ্যমে দলকে জানাচ্ছি দাদা আপনি বলছেন রাস্তায় নামবে মানে কেন রাস্তায় নামবে কাদের নিয়ে নামবে তৃণমূলের ভাঙড়ের আবহাওয়া সাধারণ মানুষদের নিয়ে নামবে তৃণমূলের বিরুদ্ধে না না তৃণমূল আমরা তৃণমূলটা তৈরি করেছি তৃণমূলের বিরুদ্ধে কিসের জন্য তাহলে কাদের বিরুদ্ধে আপনি রাস্তায় সময় কথা বলবে